কিছু সময় এমন মানুষকে আমরা মারাত্মক রকমের চাই যে আমার হবে না। পছন্দের প্রতিটা গানের কল্পনায় সে থাকে, বন্ধুদের আড্ডায় হাসতে হাসতে আনমনা হওয়ায় সে থাকে, ভীষণ একাকিত্বে চোখের উপুর চুপুর জলে সে থাকে, রাস্তাঘাটে এককালীন চেনা পারফিউমের গন্ধে সে থাকে, এমন শীতের রাতে বুকের হঠাৎ হঠাৎ শূন্যস্থানে সে থাকে। সে থাকে আয়নার সামনে সযত্নে কপালে টিপ পড়ার কারণটাই। ওই যে চন্দ্রবিন্দুর ভিনদেশি তারা, শুনলে যার কথা মনে পড়ে, কিংবা মায়ের পরেই যার জন্য ভীষণ মন খারাপ করে, সেই মানুষটা আমাদের জীবনে স্রোতস্বিনী নদীর মতো বহমান, কিংবা মাটির উনুনে জ্বলা সদ্য আঁচের মতো মখমলে। কখনো কখনো সে জন্ম দাগের মতো একঘেয়ে, শরীর কাঁপিয়ে অজানা জ্বরের মতো বীভৎস।